আয়াতগুলোর মধ্যে সব আয়াতগুলো কি মানব কল্যাণের জন্যে বা হিদায়তের জন্যে? আসুন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে একটা কথা বলে রাখছি, দৈনন্দিন যেভাবে ভিডিও ছাড়া হয়, আর কি এই ভিডিওটা সব থেকে অন্যতম। তবে অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তারপরে কমেন্টে মন্তব্য করবেন। কোরআন শুরুতে আল্লাহর প্রশংসা রয়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের। তারপরে নিজের আমিত্ব বিসর্জনের কথা আছে, সেটা কি? ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন, ওগো আমাদের প্রভু, ওগো আল্লাহ, আমরাই যেন তোমারই বন্দিগি করতে পারি। এটা হচ্ছে অনুগত্য স্বীকার বা আমিত্ব বিসর্জন, আর কারণ নয়। এরপরে রয়েছে কাকুতি মিনতি, এটা সূরা ফাতিহারই অংশ। যেমন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওগো আল্লাহ আমাদের সোজা পথে চালাও, যাদেরকে তুমি তোমার পুরস্কারে পুরস্কৃত করেছ, কাকুতি মিনতি। আর ওই পথে চালিও না আল্লাহ, যাদের পথে তুমি গজব নাজেল করেছ। এটা হচ্ছে কাকুতি মিনতি। তারপর কিছু আয়াত আছে মানব কল্যাণের জন্য। সমগ্র কোরআনটা কিন্তু মানব কল্যাণের জন্য নয়। আসুন গোটাটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। কিছু কাফের, মুশরিক, মুনাফিকের চরিত্র বর্ণনা আছে। ফিরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, হামান প্রমুখ এদের কৃতকর্মের বর্ণনা আছে। ইহুদি খ্রিস্টানের কিছু বর্ণনা, তাদের কৃতকর্ম তুলে ধরা আছে। ইসু জুলেখার কাহিনী আছে। ঈসা, মুসা, দাউদ, সুলাইমান, ইব্রাহিম এরূপ 25 জন নবীর নাম এবং তেনাদের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা আছে। সূরা ফিলের মধ্যে আবরার বাদশাহ ঘটনা আছে।
খাদ্য তালিকার মধ্যে কিছু হারাম হালালের বর্ণনা আছে, কিছু আদেশ কিছু নিষেধের আয়াত আছে, কিছু জায়েজ কিছু না জায়েজের আয়াত আছে। সালাত ও জাকাতের বর্ণনা কম বেশি 82 বার আছে। সদকা দেওয়ার কথা উল্লেখ আছে। সদকা কাকে দেবেন সে কথারও বিস্তারিত আলোচনা করা আছে। বিবাহের বর্ণনা আছে, বিবাহে একটা করবে না, দুটো করবে না, 10টা করবে না, 20টা করবেন, সেটাও আল কোরআনে বর্ণনা করা হয়েছে। কোন নারীর সহিত সহবাস করবেন তারও বিস্তারিত বর্ণনা আছে। আপনি বিবাহিত স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর সহিত কি সহবাস করতে পারবেন কি না তার বিস্তারিত অর্থ আল কোরআনের মধ্যে আছে। খাসভাবে নবীজিকে কিছু বলতে আদেশ তিনি করেছেন, খাস করে, যেমন বলা যায় কুল। তাই এই কুল শব্দটা কোরআনে একাধিক স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করেছেন। রাত্রি জাগরণ করে কোরআন তেলাওয়াতের কথা হুজুরের জন্য ফরজ ছিল। কেউ কেউ এটাকে তুলে ধরেছেন যে বলেছে এটা না, রাত্রি জাগরণ তাহাজ্জুদ সালাতকে বলা হয়েছে। যাই হোক, ওই বিষয়ে কোনো তর্ক বিতর্ক নয়। আরও আসুন, কুফর বেঈমানের প্রতি জিহাদ করার আদেশ, এটি মিসকিনের প্রতি সদকার কথা উল্লেখ আছে, পিতামাতার প্রতি এহসান করার কথা উল্লেখ আছে, সর্বদাই আল্লাহ জিকিরে মগ্ন থাকা সে কথা উল্লেখ আছে, কিভাবে পবিত্র হওয়া যায় তার কথাও বলা আছে, সর্বদাই দামি সালাতে অটল থাকার কথা বলা হয়েছে, ইনসাফ করা ও ধৈর্য ধারণের কথা উল্লেখ আছে, নবীর প্রতি সাল্লুর কথা বলা আছে, আল্লাহ পাক নবীর প্রতি সাল্লু করেন সেটাও বলা আছে, আল্লাহ ও ফেরেশতা হুজুরের প্রতি সাল্লু করেন তারও উল্লেখ আছে, সালাত কোন কোন ব্যক্তি পড়বে আর কোন কোন ব্যক্তি পড়বে না তাদের নামও উল্লেখ আছে, জান্নাত জাহান্নামের কথা উল্লেখ আছে, কোন কর্মে জান্নাত এবং কোন কর্মে জাহান্নাম তারও উল্লেখ আছে, মিরাজে উল্লেখ করা আছে, সত্যের সাক্ষী সর্বপ্রথম কে দিয়েছিল তার উল্লেখ করা আছে, মাওলা আলী আলাইহিস সালামকে রিসালাতের দায়িত্ব বর্ণনা করা আছে সেটা উল্লেখ আছে, আহলের বাড়িতে মহব্বতের কথা উল্লেখ আছে, নবী পরিবারের কথা উল্লেখ আছে, কোন কোন মখলুকাত আল্লাহকে সিজদা করে আর কারা করে না তাহা উল্লেখ আছে। আল্লাহ নিজের ক্ষমতা ও নিয়ামতের প্রশংসা করেছেন। সমগ্র কোরআনের মধ্যে যাহা কিছু আছে তা খুব সংক্ষিপ্তভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। তাহলে যাহা কিছু বর্ণনা করা হলো সবই কি আল্লাহর প্রশংসা?
সব আয়াত আল্লাহর প্রশংসা নয়। তাহলে সালাতের মূল উদ্দেশ্যটাই বা কী? উত্তর হবে, সালাতের মূল উদ্দেশ্য হলো আপন প্রতিপালকের প্রশংসা এবং কাকুতি মিনতি করা, তার মধ্যে চাওয়া পাওয়া। তাহলে আমাদেরকে ভাবতে হবে যে যেসব সূরার মধ্যে আল্লাহর প্রশংসা আছে এবং আপন রবের নিকট চাওয়া পাওয়া আছে, তাহা ব্যতীত অন্য সূরা পাঠ করা আমার বিবেক মতো অনুচিত। কোন কোন সূরা নামাজে পড়া যাবে না, পড়লে শিরিক করা যা হবে, সংক্ষিপ্তভাবে তাহা আলোচনা করা হলো। যেমন সূরা ইখলাস, এটা আমাদের সবারই মুখস্থ আছে, কিন্তু মুখস্থ আছে, কিন্তু এর উদ্দেশ্যটা আমরা কেউ বুঝেও বুঝি না। আপনি আমি যখন সালাতে দণ্ডায়মান হই, তখন আল্লাহকে সম্মুখে হাজির ও নাজির জেনে নামাজ শুরু করতে হয়। এটা হলো নামাজের মনোনিবেশ। তারপর সূরা ফাতিহার পর যখনই সূরা ইখলাস পড়ব, তখন আমরা বলি, আল্লাহ তুমি বলো আল্লাহ এক বা একক। আমি আল্লাহকে হুকুম করছি, আল্লাহ তুমি বলো আল্লাহ এক বা অদ্বিতীয়। কেন কথা বললাম? কারণ শুরুতে তো বলা আছে সূরা ইখলাসে কুল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তিনি হাবিবকে বললেন যে হ্যাঁ আমার হাবিব, তুমি বলো যে আমার আল্লাহ এক। তাহলে আপনি আমি যখন নামাজে দাঁড়িয়ে যাচ্ছি আল্লাহকে সম্মুখে হাজির নাজির জেনে, তাহলে আমি আবার কাকে হুকুম করব। আমি তো শুধু একমাত্র আল্লাহকেই দেখছি, আল্লাহ ছাড়া আমি কাউকে স্মরণ করি না, আর আল্লাহ ছাড়া কাউকে স্মরণ করতে নিষেধ আছে। সূরা তাহা 14 নম্বর আয়াতে বলা আছে আকিমুস সালাতা লি জিক্রে, সালাতের মূল উদ্দেশ্য হলো আল্লাহ ব্যতীত কাউকে স্মরণ করা যাবে না। সালাতের মূল উদ্দেশ্যই হলো আল্লাহ স্মরণের উদ্দেশ্যে সালাত। তাহলে এখানেও আল্লাহকে সম্মুখে হাজির নাজির জেনেও বেয়াদবিপূর্ণ কথা বলা হয়। কারণ কেন বললাম, আমরা তো এখানে সূরা ইখলাসে যখন পড়বো বা পড়ি তখন আর বলি কুল, তাহলে আমি বা আপনি কাকে বলছেন যে কুল? যদি সূরা ইখলাস পড়তে হয়, কেন এখানে আল্লাহর প্রশংসা করা আছে যে আল্লাহ তুমি এক, তুমি অদ্বিতীয়, তুমি কারো উপরে নির্ভরশীল নও, সারা বিশ্বের সকল মখলুকাত তোমার উপর নির্ভরশীল। তুমি কারো মুখাপেক্ষী নও, সবাই তোমার মুখাপেক্ষী, আর তোমার সমকক্ষ কেহ নয়। এটা সব থেকে আল্লাহ বড় প্রশংসা। কিন্তু ঘটনাটা ঘটছে কোথায়? শুরুতেই কুল। এই কুলটা যখনই আপনি বলছেন, তখনই এর মানেটা এসে যাচ্ছে, তুমি বলো। কারণ আল্লাহ এটাই বলেছিল হাবিবকে উল্লেখ করে যে নবী তুমি বলো। তাহলে আমরা তো সে নবী নাই, আর নবীকে বলছিও না, কারণ আমরা সম্মুখে আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহর সম্মুখে এই কুল শব্দটা পাঠ করছি। কারণ যদি সূরা ইখলাস পড়তে হয়, তা কুল শব্দটা বাদ দেয়া উত্তম। যেমন দেখুন, সূরা বাকারা 156 নম্বর আয়াতে আল্লাহ বলছে, যখন তাদের উপরে কোনো আসমানে মুসিবত আসে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলো যে আমরা আল্লাহরই জন্যে আবার আল্লাহর আদেশে একবার একদিন তিনার কাছে আমরা ফিরে যাব। তাহলে আমাদের যখন কোনো মুসিবতের খবর আসে, তখন আমরা কি বলি? কোনো মরার সংবাদ দিলে কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু এই আয়াতটা সম্পূর্ণ নয়। এই আয়াতটা সম্পূর্ণ করতে গেলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন মোবাইলে সার্চ করলে বুঝতে পারবেন সূরা বাকারা 156 নম্বর আয়াত। তারপরে মন্তব্য করবেন। কারণ এই কাঠমোল্লা দলের লোকেরা আপনাকে এমন কথা বলে বুঝিয়ে দেবে, আপনি বুঝতেই চাইবেন না। কিন্তু আমি যেটা বোঝাচ্ছি সেটা কোরআন ভিত্তিক বোঝাচ্ছি। তাহলে এখানে আমি সূরা ইখলাসে কুলটা বাদ দিতে পারলাম। মানে যেমন সূরা বাকারাতে বলা হয়েছে ক্বালু, তারা বলল, তো তারা তো আর তো না এখানে। তাহলে আমাদের যখন ওই রকম মুসিবত আসে তখন আমরা কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুতরাং এখানে যদি ক্বালু শব্দ বাদ যায়, সূরা বাকারার 156 নম্বর আয়াতে ক্বালু শব্দটা যদি বাদ যায়, তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যদি পাঠ হয়, তাহলে এখানেও আমি বলবো যে সূরা ইখলাসের এই কুল শব্দটা এখানে তার নবী নাই, হাজির নাই, হাবিবও নাই আল্লাহর। তা সুতরাং আমি যখন প্রশংসা করব আল্লাহর, তখন আমাকে বলতে হবে আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যিনারা মানতে পারবেন মানবেন, না পারলে আমার কিছু বয়ে যাবে না। কারণ যদি কুল শব্দটি যদি আল্লাহর সম্মুখে যদি আয়াতটা পাঠ করা হয়, এটা চরমতম আল্লাহর সহিত বেয়াদবিপূর্ণ কথা হবে, তাছাড়া অন্য কিছু নয়। তারপর আসুন সূরা কাউসার। এই সূরাতেও আল্লাহর সহিত বেয়াদবি করা হয়। কারণ একটাই, আমরা কাকে বলছি? নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি, কারণ ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। তাহলে এই কথাটা আমি আল্লাহকে সম্মুখে হাজির নাজির জেনেই তো বলছি, আল্লাহ তো আমার সম্মুখে হাজির আছে। আর তখন আয়াতটা যখন নাজেল হয়েছিল তখন আল্লাহর সম্মুখে নবী ছিল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে হাজির নাজির জেনে কথাটা বলছে। এখন তো সে নবী নাই, সুতরাং এখন কি আমাদের এটা বলা সম্ভব? তাহলে আমরা কাকে বলছি? আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার হাবিবকে বলেছিলেন। তাহলে আমরা যখন এই আয়াতটা পড়বো তাহলে ইন্না, নিশ্চয় আমি তোমাকে আমরা আল্লাহ তো আমার সম্মুখে আছে, তাহলে আল্লাহকে বলা হচ্ছে, নিশ্চয়ই আল্লাহকে বলছি যে আল্লাহ তোমাকে আমি কাউসার দান করেছি। তাহলে এ কথা আল্লাহকে বলা হচ্ছে যে সম্মুখে তিনি হাজির আছেন। এরপর সূরা তোহা আয়াত নম্বর 42, এই আয়াতে বান্দা নামাজের মাধ্যমে আল্লাহকে বলছে, তুমি আমার ভাই, আমাকে স্মরণ করো। এটা মুসার জীবনী কথা বলা হয়েছে এখানটায়। তাহলে আপনি যখন এটা পড়ব, যখন তাহলে এর বাংলাটা হচ্ছে, যখন এই আয়াতটা যখন পড়ছি সূরা তোহার 42 নম্বর আয়াতটা যখন পড়ছি তখন কি মানে হচ্ছে বাংলা? তুমি আমার ভাই, সুতরাং আমাকে স্মরণ করো। এরকম আল কোরআনে অনেক আয়াত আছে, সেসব আয়াত পড়লে আল্লাহ সহিত শিরিক করা হবে, এছাড়া অন্য কিছু নয়। সুতরাং যারা কমেন্ট করবেন একটা চিন্তা ভাবনা করবেন, আর কমেন্ট করার আগে উদাহরণ দিচ্ছি একটা, সূরা বাকারা 156 নম্বর আয়াতটা ভালো করে দেখবেন, তারপরে শিক্ষার বহুত থাকলে কমেন্ট করবেন। খোদা হাফেজ।